আমরা এমন একটা রাষ্ট্র গঠন করব যেখানে নারী আর পুরুষে ভেদাভেদ থাকবে না, ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না, জাতিতে জাতিতে ভেদাভেদ থাকবে না। এটার অর্থ কি হুজুর একটু খুলে বলেন, আমরা একটু বুঝতেছি কম। জাতিকে খুলে বলেন, নারী আর পুরুষ ভেদাভেদ আছে না নাই? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীর কাজ আলাদা, পুরুষের কাজ আলাদা। যিনি সৃষ্টি করেছেন এটাই তার সিদ্ধান্ত। এটা কি আমার সিদ্ধান্ত নাকি? নারীরা কি কাজ করবে করবে না, নারীদের দ্বারা কি কাজ হবে হবে না, সেটা কি রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন না? তাহলে তুমি যে বলতেছো নারী আর পুরুষে ভেদাভেদ থাকবে না, এটার অর্থ কি বলে দেন। আমরা পশ্চিমাদের থেকে যেটা বুঝি, তারা নারীদের মধ্যে ভেদাভেদ নাই, তারা বুঝায় হলো নারী আর পুরুষ বাপ মায়ের ত্যায্য সম্পত্তির মধ্যে সমান ভাগ পাবে। এটা যদি আপনি মেনে নেন তাহলে আপনি কাফের, মুরতাদ, বেঈমান। কথা পরিষ্কার থাকতো। পৈতৃক সম্পত্তিতে নারী আর পুরুষ সমান ইচ্ছা পাবে, এটা যদি কেউ বিশ্বাস করে তার ঈমান থাকবে? আল্লাহ বলছেন দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, দুই বোন যা পাবে এক ভাই তা পাবে। তাহলে ইসলাম পার্থক্য করছে কি করে নাই? তুই কোন কুলাঙ্গার যে তুই বলস নারী আর পুরুষে ভেদাভেদ থাকবে না, এমন রাষ্ট্র প্রতিষ্ঠা করবি? হ্যাঁ মুসলমান, নিজের ঈমান ঠিক করেন। নারী আর পুরুষে ভেদাভেদ থাকবে না, স্পষ্ট করেন। নারী আর পুরুষে ভেদাভেদ থাকবে না তারা কি বুঝান? মানে পুরুষরাও পর্দা করবে না, নারীরাও পর্দা করবে না, তাহলে আপনার ঈমান থাকবে না। নারী আর পুরুষে ভেদাভেদ থাকবে না তারা আপনি কি বুঝান? মানে এক বছর আপনি পুরুষ, আপনি একটা বাচ্চা আপনার পেটে ধারণ করবেন, আরেক বছর আপনার বউ একটা ধারণ করবে, এটা তাহলে সমান মানে কি বুঝাতে চাইছেন? আল্লাহ সৃষ্টি করছে নারী আর পুরুষ ভেদাভেদ করে, আপনি বলেন ভেদাভেদ করবে না, নারীরা সন্তান ধারণ করবে, নারীরা স্বামীর অধীনস্থ থাকবে, নারীরা তার সন্তানকে দিনদার বানাবে, নারীরা নেহায়াত প্রয়োজন ছাড়া না হলেই নয়, মালা বুদ্দা মিনহু, যেটা না হলেই নয়, আর সম্ভব হচ্ছে না ঘরে বসে থাকা, তাকে বের হতেই হবে। এর একটা প্রমাণ হলো জিহাদ ফরজুল আইন আলাল ইনফিরাদ। যদি মুফতিয়ানে কেরাম মুজাহিদিনে কেরাম ফতোয়া দেন এখন জিহাদ ফরজুল আইন হয়ে গেছে, প্রত্যেক ব্যক্তির উপরে আলাদা আলাদা ভাবে ফরজুল আইন, তখন নারীরাও পুরুষের অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়ে যাবে।
এখন আপনি সমান দ্বারা কোনটা বুঝান? ওই যে একটা এই শাড়ি কিনতে হবে, একটা ব্লাউজ কিনতে হবে, একটা নখ পালিশ ঠোঁট পালিশ কিনতে হবে, এটার জন্য মার্কেটে চলে যাবে, যেটা নিজের স্বামীকে দেওয়া হয়, যেটা নিজের ভাইকে দেওয়া হয়, যেটা নিজের বাবাকে দেওয়া হয়, যেটা নিজের ছেলেকে দেওয়া হয়, চার পুরুষের যে কাউকে দ্বারা হয় এমন কাজ চার পুরুষের কেউ থাকতে সে নিজে ঘর থেকে বের হয়ে মার্কেটে যাবে, এটা বলতেছেন? তাহলে কোনটা বুঝে দিতেছেন? নারী আর পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, মানে সিএনজির ভিতরে পর পুরুষ আর পর নারী ঘেঁষাঘেঁষি করে বসবে, এটার বৈধতা দিতেছেন? কথা বুঝেন না? সিএনজি অটো আছে না, অটো, হ্যাঁ, এই সিএনজির মধ্যে তিনজন যদি বসে, দুইজন পুরুষ বা একজন নারী, বা দুইজন নারী একজন পুরুষ, তাহলে কি গায়ের সাথে গা লাগে কি লাগে না? তো এই লাগাটা কি হালাল না হারাম? কথা এটা কি এত ছোট জিনিস মানুষ ধরেন, এটা তো ছোট বানায় ফেলেছেন। এটা থেকেই তো শুরু হয়, এখান থেকেই তো শুরু হয়। এরপরে তো দেখবেন যে তিন সন্তানের মা পালায় গেছে, এক বছর পরে, 4 বছর পরে, 2 মাস পরে, 3 মাস, 3 মিনিট লাগে। অবৈধ সম্পর্ক হচ্ছে কয় মিনিট লাগে? 3 মিনিট উঠলে হয়েছে। আর যদি আধা ঘন্টা যায় তো এটা এবারে আফা ভাবি ডাইকা নাম্বার নিয়ে 14 গোষ্ঠীর ঠিকানা নিয়ে জানা হোক, দেখা হবে, কথা হবে, 3টা বাজে মিস করলেন নাই। আল্লাহর হুকুম অবজ্ঞা করে, লঙ্ঘন করে আপনি শান্তি পাবেন অসম্ভব। এজন্য স্বামীকে নিজের স্ত্রী পরকিয়া করে পর পুরুষ সহ ঘুমের ওষুধ খাইয়ে জবাই করে দিয়েছে। কেন? এর অন্যতম কারণ পর্দা করে না। পর্দা সরাসরি যেমন আছে, মোবাইলেও আছে। পর পুরুষের লগে সেটিং সাটিং, এটাও তো পর্দা লঙ্ঘন না। প্রয়োজনের বাহিরে একটা হলো জরুরত, না হলেই নয়, কোনো মাধ্যম নাই, এটা করতে হবে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু প্রয়োজন ছাড়া আপনি যা করবেন সেখানেই গজব আসবে। তো রাষ্ট্রকে এগিয়ে নেওয়া, আমরা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। ইসলামী দলের প্রধান, ইসলামী দলের নেতারা কেমনে বলতে পারে? সাংবাদিক যখন প্রশ্ন করে, আপনারা যদি ক্ষমতা যান তাহলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? বলেন তো, এখানে বোরকা বলতে কি শুধু ওই যে একটা কাপড় পরে কালো সাদা, এটা উদ্দেশ্য, না নারীদের পর্দা বোঝানো উদ্দেশ্য? পর্দা। এখানে বোরকা মূল উদ্দেশ্য না। কেউ ভুল বুঝবেন না, আবার বলবেন যে হুজুর আপনি এটা ধরলেন কে, এটা তো উনি বোরকার কথা বলছে, বোরকা ছাড়া অন্য কিছু করিয়ে তো বোরকা করা যেতে পারে। আরে বেওকুফ, সাংবাদিক তোমাকে মাইকটা এখানেই দিছে, এরা হলো পশ্চিমা হলুদ মিডিয়া, গুজব মিডিয়ার সাংবাদিক। এরা ছলে বলে কলে কৌশলে তোমাকে যাচাই করতেছে। তুমি যদি ইসলামী রাষ্ট্র, ইসলামী দল হিসাবে ক্ষমতায় চলে যাও, তাহলে তুমি কি আইন প্রয়োগ করবা? বলে দিচ্ছে না না, আমরা কেন বোরকা পড়তে বলবো, নারীরা স্বাধীন থাকবে, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। যার পর চায় বোরকা পরবে, যার মন চায় বোরকা পরবে না। নারীরা পরপুরুষের সামনে বাহিরে যেতে হলে এটা কি আল্লাহর চাওয়া? এটা কি ইবাদত হবে? তুমি কোন ইসলামী দল, কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চাও? তুমি বলতেছ, সাংবাদিককে সরাসরি বলা হইতেছে, এটা আপনার জন্য, শুধু আপনার জন্য না, অন্যান্য নারীদের জন্য। সেটা আপনার ইচ্ছা, আপনি মন চাইলে পড়বেন, আর মন চাইলে এরকম আপনি এদিক দিয়ে কাটা, আমার থেকে সাক্ষাৎকার দিবেন, এদিক দিয়ে কাটা, বুঝলেন না মনে? এই যে এখন যে সংবাদ পড়ে বিভিন্ন নিউজে, যমুনা নিউজ, আরো কি কি আইটেক্স মাইটেক্স কি কতগুলো আছে, এই যে মাইয়ারা এসা টাইট ফ্যাট ফিট প্যান্ট গেঞ্জি পইরা, কোনো ওড়না নাই, বুকের মধ্যেও কোনো ওড়না নাই, মাথার মধ্যেও কোনো ওড়না নাই, এরপরে এরকম করে দাঁড়ায়, এক পা সামনে এক পা পিছে এরকম দিয়ে দাঁড়ায়। দেখছেন আপনারা কোনো সময়? এটা কি সংবাদ পাঠ হইতেছে না উনাকে ভোগ্যপণ্য হিসাবে পেশ করা হইতেছে? কিরে মুসলমান, কেন এটা নিয়ে চিন্তা হবে না? কেন আপনি বুঝবেন না যে আপনাকে বিভিন্ন মাধ্যমে সেকুলার বানানো হচ্ছে? আপনি আল্লাহর দেওয়া জীবন বিধানকে নিজের জন্য লাজেম মনে করবেন না, ঐচ্ছিক, যার মন চায় পড়বে, যার মন চায় পড়বে না, তো সে তো মুসলমানই না। আল্লাহর ফরজ বিধানকে যদি আপনি ঐচ্ছিক মনে করেন, আমি নামাজ পড়তে পড়ি পাঁচ ওয়াক্ত, কিন্তু মনে করি এটা পড়তে আমি বাধ্য না, মন চাইলে পড়লাম, মন চাইলে পড়লাম না। পর্দা আমি করি, হাতে পায়ে মোজাও পরি, কিন্তু পর্দা করতে আমি বাধ্য নই, এটা আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ, এই জন্য করি না, আমার মন চায় এই জন্য করি, তাহলেও তুমি নাস্তিক। কারণ আল্লাহর দেওয়া ফরজ বিধানে তোমার কোনো ইচ্ছা নেই। তাহলে আল্লাহ তাআলা পুরা কায়নাতের মানুষকে সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য, আর নবী রসুলকে পাঠাইছেন যাতে করে তার ইবাদত কোনটা আর তার নাফরমানি কোনটা এটা হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এরপরে আল্লাহর টার্গেট, এই আল্লাহর দেওয়া জীবন বিধান, আল্লাহর দেওয়া একমাত্র সঠিক ধর্ম ইসলামকে সকল বাতিল ধর্মের উপরে বিজয় করবে। একমাত্র ইসলামই সঠিক, অন্য সকল ধর্ম বাতিল। এটা প্রত্যেক মানুষের কাছে মানুষ জানবে। এরপরে কেউ নাফরমানি করলে, না মানলে সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী জাহান্নামে যাবে।
কিন্তু প্রত্যেক মানুষের কাছে আল্লাহ তাআলার এই বাণী পৌঁছাইতে হবে যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, সকল গায়রুল্লাহকে বর্জন করো। এই দাওয়াত দিয়ে নবী রাসূলরা মানুষের কাছে আল্লাহ প্রদত্ত জীবন বিধানের দিকে মানুষকে আহ্বান করবে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি এই বিধান দিয়ে নবী রাসূলকে পাঠিয়েছি প্রত্যেক জনপদবাসীর নিকটে, প্রত্যেক কওমের নিকটে। তারা এসে বলেছে, হে আমার স্বজাতি, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, সকল গায়রুল্লাহকে বর্জন করো। এই দাওয়াত দেওয়ার জন্য নবী রাসূলকে পাঠাইছেন এবং পূর্ণ দিন, আল্লাহ প্রদত্ত দিন মানার জন্য আল্লাহ প্রদত্ত দিনের ব্যাখ্যা বিশ্লেষণ সহ উম্মতের সামনে তুলে ধরার জন্য। তো ওই কাজই আজকে যেহেতু আর নবী আসবে না, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, রাসূল আরবি বলেছেন আমি হলাম নবুয়তের ধারাবাহিকতা সর্বশেষ, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, আর কোন রাসূল আসবে না। তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে দ্বীনে হকের দাওয়াত, ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত এটা কারা দিবে? উম্মতে মুসলিমারা দিবে। এজন্য আল্লাহ উম্মতে মুসলিমাকে দায়িত্ব দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হে উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুসলিমা, তোমরা হলা সর্বশ্রেষ্ঠ উম্মত। কেন? তোমাদেরকে সকল মানুষের কল্যাণে বের করা হয়েছে। লিন্নাস মানে সমস্ত মানুষ, পুরা মানব জাতির কল্যাণে। তাহলে পুরা মানুষের ভিতরে হিন্দু, বৌদ্ধ, উপজাতিরা আছে না নাই? আছে। তাদেরকে দ্বীনে হকের দাওয়াত, ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত এটা আমাদের দিতে হবে। কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে সকল বাতিল ধর্মের উপরে একমাত্র সঠিক ধর্ম ইসলামের বিজয় হয়। যখন আমরা প্রত্যেক অমুসলিমের কাছে তাদের সবচেয়ে বড় পাওনা ঈমানের দাওয়াত, আমাদের সবচেয়ে বড় দায়িত্ব তাওহীদের দাওয়াত পৌঁছিয়ে দিব, তো ইনশাআল্লাহ কোনো মুসলমান কোনো হিন্দুর হাতে অন্যায়ভাবে শহীদ হতে হবে না। আমরা তো ওই কাজও ছেড়ে দিয়েছি, দাওয়াতের কাজও করি না, জিহাদের কাজও করি না, শুধু পেট আর পিঠের দান্দা। এজন্যই তো গজব, এজন্যই তো আমরা লাঞ্ছিত, এজন্যই তো আমরা অপমানিত। আমাদেরকে অবশ্যই দ্বীনের সাথে থাকতে হবে। কোনো না কোনো কাজ, দাওয়াত, এদাত, রেবাত, হিজরত, কেতাল, পাঁচ কাজের কোনো একটা থাকতে হবে। কারণ তোমার থেকে খেলাফত ছিনিয়ে নেওয়া হয়েছে। খেলাফত ছিনিয়ে নেওয়ার পরে ওই খেলাফত ফিরিয়ে আনার জন্য 3 দিন টাইম দেওয়া হয়েছে। 3 দিন পরে সবার উপরে ফরজ হয়ে গেছে। আল আহাম ফাল আহাম, আল আকরাব ফাল আকরাবের এতেবারে সারা দুনিয়ার সমস্ত মুসলমানের উপরে খলিফা প্রতিষ্ঠা।